Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে, অবশ্যই দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ আজকে সকালে আমাদের অনেক মাছ কিনে নিয়ে এসেছে। দেখো অনেকটাই মাছ, বড় বড় মাছ কিনে নিয়ে এসেছে। আর এইদিকে দেখো বাসনপত্র সব পড়ে আছে, ধোয়া হবে। আর সেই জন্যে ওইদিকে দুটো ও জলের বোল ভরা হয়েছে, দেখতেই পাচ্ছ কল চলছে, বোল ভরা হচ্ছে আর বাসনপত্র ধোয়া হবে। আর আজকে আমি বানাবো তেল ছাড়া ওলকপি মাছের ঝোল। আর সেই জন্যে আমি টমেটো কেটে নিয়েছি দেখো। আর এখানে আছে ধনেপাতা কুচি আর পেঁয়াজ কুচি, আর এখানে ওলকপি আলু আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি কুকারটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল ছাড়াই আমি পেঁয়াজটা লাল করে নিচ্ছি। আর একটু বাদামি হয়ে গেলে ওতে হালকা করে একটু আমি রসুনের বাটা দিয়ে দেবো। আর এক চামচ আমি রসুন বাটা এখন দিয়ে দিলাম। দেখো রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে তারপরে আমি ওর ওপরে সবজিটা তুলে দিয়েছি। আর সবজিটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে কড়াই মানে মটরশুঁটি আছে ওইটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখো এবারে আমি ওটা তরকারিতে দিয়ে দেব। আর আমি এখন স্বাদ মতন পরিমাণ মতো নুনটা দিয়ে নিলাম। এবারে আমি দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি তো ঝাল দেবো না, মানে ঝালের যে গুঁড়ো ওটা তো দেবো না, তাই অল্প করে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিলাম। কেননা আমি তো তেল ঝাল দুটোই ছাড়া এটা বানাচ্ছি, আর সেই কারণে একটু অল্প করে টেস্ট আসার জন্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে মানে নিয়ে নিলাম। নেবার পরেতে দেখো, আর এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নেবে, অবশ্যই তোমাদের খেতে ভালো লাগবে। আর আমি মাছটা একটু ফ্রাই করে নেব, সেই কারণে গরম কড়াটা বসিয়ে নিয়েছি। আর এই সবজিতে আমি একটু অল্প করে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আরও সুন্দর টেস্টটা আসে। আর মাছটা দেখো আমি ফ্রাই করে নিচ্ছি। আর আমি তো মাছটা আগে একবার ফ্রাই করে নিয়েছিলাম অল্প, এবারে আবার একবার আমি ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করে নিতে নিতে আমি এই সাইডে সবজিটাও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরাও এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেবে, যাতে ভিতর মানে তলাটা না বসে না যায়, না পোড়া না গন্ধ না হয়ে যায়, সেই কারণে বারবার একটু সুন্দর করে নাড়িয়ে নেবে। আর যে কোনো তরকারি একটু ভালো করে কষিয়ে নিলে তার সুস্বাদুটা বেশি হয়, সুন্দর হয়, টেস্টটাও খুব ভালো হয়। আর যে কোনো তরকারির টেস্টটা ভালো হলে অবশ্যই সবাই সেই তরকারিটা পছন্দ করে, খেতেও ভালো লাগে। আর আমি এখন অল্প করে জল দিয়ে নিলাম, দেখো একটু অল্প করে জল দিয়ে নিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন জলটা দিয়ে নেবে। আর অল্প করে একটু জল দিয়ে নিয়েছি কেন, আমি তো এটা প্রেশার কুকারে বানিয়ে নিচ্ছি, সেই কারণে এতে তো আমি সিটি দেবো, আর জলটা বেশি দিলে তো অনেকটাই ঝোল হয়ে যাবে। এবারে আমি দিয়ে নিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা আমি আমার পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। তোমরা যদি আরও বেশি টমেটো খেতে চাও অবশ্যই তোমরা বেশি দিতে পারো। আর আমি বেশি টক তো খাবো না, সেই কারণে অল্প করে টমেটোটা দিয়েছি। আর দেখো মাছটাকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। গাইস দেখো মাছটা এখন ভালো করে ফ্রাই হয়ে গিয়েছে। আর তারপরে আমি এখন অল্প করে ধনে পাতা কুচি দিয়ে নিলাম, কেননা যে কোনো তরকারিতে ধনে পাতা কুচি দিলে অবশ্যই সেই তরকারিটার খুব সুন্দর টেস্ট আসে, খেতেও খুব ভালো লাগে আর সেন্টটাও খুব সুন্দর হয় যে কোনো তরকারিতে। সেটা আমি ঢাকনাটা এঁটে দিয়েছি। আমি এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে সিদ্ধটা কেমন হয়েছে। আর আলু এ কপি দুটোই সিদ্ধ হয়ে গেছে, তাই এখন আমি মাছটা তুলে ভালো করে ফুটিয়ে নেব। গাইস পুরো তরকারিটা এখন ফুটে গিয়েছে ভালোভাবে। এবারে আমি নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে এবারে সকলকে পরিবেশন করব। আর দেখতেই পাচ্ছ ভাত তো আমাদের এখন রেডি হয়ে গিয়েছে আর সকলে খেতে বসে গিয়েছে। তাই এখন সকলকে আমি একটু তরকারিটা পরিবেশন করে দিয়ে দিই। আর ততক্ষণে আমার চ্যানেলটাকে তোমরা গাইস আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও please please please. Tata bye, next video সব তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।